আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ৮ শতাংশের ভিডিও নিয়ে কমন একটি জায়গা, আর এই জায়গাটা হলো সাভার ধরন্ডা মৌজা, সাভার ইউনিয়নে পড়ছে। আর এই রাস্তাটা সোজা সামনে ১ মিনিট লাগবে, একদম পাকা রাস্তার ভিতরে চলে যাবেন। আর এই রাস্তাটা সোজা দেখতেছেন ৮ ফিট একদম রাস্তা, ক্লিয়ার রাস্তা। আশেপাশে প্রচুর বহুতল ভবন আছে। ঢাকা আর মিরপুরের বাইরে দেখতেছেন অনেক জায়গা করে করে রাখছে। এই যে দেখতেছেন, এই যে বাড়ির পরের থেকেই সীমানা শুরু।
একদম ২০ শতক, ৪ ফসল জমি। আমি রাস্তাটা একটু সামনে থেকে দেখাইতেছি।
এই যে রাস্তায়, এই যে এই রাস্তা দেখতেছেন, আর এই প্লটটাই হলো মোট ৮ শতাংশ, এই ১৬ শতাংশ প্লট। আপনারা চাইলে যদি কেউ মনে করেন যে না টাকায় সমস্যা আছে, এই জায়গা থেকে ৮ শতাংশ দেন ভাই, আমরা ৮ শতাংশেরও ব্যবস্থা করে দিতে পারবো। এই যে দেখতেছেন পিল করা, এই সোজা ডান সাইডে ৮ শতাংশ, এদিকে ৮ শতাংশ, ৮ শতাংশ আলাদা করা আছে। আর ঢাকা ও মিরপুর বাইরে এই যে দেখতেছেন অনেক জায়গা ক্রয় করে রেখেছে, বাউন্ডারি করে রেখেছে, শুধুমাত্র বাড়ি করার অপেক্ষায় রয়েছে।
এটা সাভার।
আশেপাশে ভিউগুলো দেখেন। আর এদিকে এই যে বাউন্ডারি করা, আর এই রাস্তাটা সোজা চলে গেছে অনেক নিচে মহল্লার দিকে চলে গেছে। আর উত্তরা মেট্রো রেল থেকে আপনি ৪ থেকে ৫ মিনিট, উত্তরা মেট্রো রেল থেকে আপনি ৩০-৪০ মিনিট সময় লাগবে, চলে আসবেন। আর আকরান বাজার থেকে চৌরাস্তা থেকে ১০ মিনিটের ভিতরে এই প্লটে চলে আসবেন। আকরান বাজার থেকে মাত্র ২ কিলো বা ২.৫ কিলোমিটার ভিতরে এই প্লটটা। আর এটার দাম চাওয়া হচ্ছে প্রতি শতাংশ ৫ লক্ষ টাকা, ফিক্সড দাম ৫ লক্ষ টাকা। মালিক পক্ষের সাথে বসে কথাবার্তা বলে দাম দর করে নিতে পারবেন। আর কাগজ হলো সিএস এর থেকে বিএস পর্যন্ত ৪ পরছার জায়গা, একদম অনলাইন খাজনা খারিজ সব আপডেট ক্লিয়ার আছে। ধন্যবাদ সবাইকে, বাকিটা আপনারা দেখে বুঝে শুনে নেবেন। আসসালামু আলাইকুম। আর যে রাস্তাটা দেখতেছেন, রাস্তাটা ৮ ফিট রাস্তা, একদম ক্লিয়ার।